এসছেন। প্রয়াগ মহারাজ এসে বলছেন, প্রভু বৃন্দাবন থেকে তো কেউ আমাকে রাজা স্বীকার করেনি মনে হয়, কেউ তো যায়নি। বলে আচ্ছা, তাই না?
সেই।
এখন আপনার অনুগত হলে পরে উনি তো অটোমেটিক অনুগত হয়ে যাবেন, কেন উনি তো আপনাকে ভালোবাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাধারানী বলেছে বলে কৃষ্ণ শুনছে।
এই ওই জন্য রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে চলে এসেছি আমরা ব্রজের পাহাড় দর্শন করার জন্য। পাহাড়ের তলটিতে রয়েছে অসংখ্য বাসক পাতার বৃক্ষ, যা রনি এই মুহূর্তে তুলে তুলে আমাকে জড়িবুটির ওষুধ তৈরি করে খাওয়াবে বলছে। ওই জন্য ওই যে দেখুন হাতে নিয়ে নিয়েছে। আর এই হলো তমাল বৃক্ষ। আর রনি প্রথমবার এই পাহাড় পরিভ্রমণ করছেন ব্রজধামের। তো চলুন আজকের এই ভিডিওটি তাহলে শুরু করা যাক। এক গাদা বাসক পাতা তুলে নিয়েছে। চলো এবারে আমাদের সঙ্গে যাত্রী আজকে এসেছেন চারজন। তো ওনারা অনুরোধ করলেন যে প্রভু আপনাকে একটু যেতেই হবে আজকে আমাদের সাথে, দর্শন একটু আমাদেরকে করিয়ে দিন। এখন আমি কাজকর্ম যখন একটুখানি ফাঁকা টাকা থাকে তখন চেষ্টা করি ভক্তদেরকে দর্শন করাবার। আর বিশেষ করে আমার তো ভালো লাগে সবুজায়ন ব্রজের, আর পাহাড় ভালো লাগে, ওই জন্য আজকে আমরা কাম্যবনের দিকেই এসেছি। আর বনে বনে ভ্রমণ করা যায়, এই জন্য আরও বেশি ভালো লাগে। এই যে সবাই গাড়ির কাছে এবারে দাঁড়িয়ে রয়েছে, এনারা গঙ্গোত্রী দর্শন করলেন। এই যে স্পটটি, এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের চার ধাম স্থাপনা করেছিলেন এই স্থানে, সেই স্থান যেখানে গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ ধাম রয়েছে সেখানে। এরপরে এখান থেকে অনেকটা দূরে হলো কেদারনাথ ধাম, সেখানে আমরা যাব। আর তার আগে লক্ষ্মণ ঝোলা আছে, সেখানে যাব। বাসক পাতা নিয়েছে, হ্যাঁ প্রচুর বাসক পাতা, মানে পুরো বনময় পাহাড়ময় ভর্তি।
ও এখানে আছে তো দেখছিলাম গাছগুলো, আমাদের ওখানে পাওয়া যায় না তো।
হ্যাঁ ওই জন্যই আমরা বাসক পাতা নিয়ে আসলাম, একটু ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন না, এই যে পাহাড় দেখা যাচ্ছে ভর্তি একদম, বাসক পাতার অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব সর্দি কাশির জন্য খুব কাজ।
চলো, হুম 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 খুব উপকার।
আচ্ছা, এটা কোথায় এলাম জানো এই বনটা?
গঙ্গোত্রী, মনসা দেবী, হরকি পৌড়ি বলা হয়।
গঙ্গোত্রী।
এখানে একসময় ঝর্ণা বইতো এই জায়গা থেকে, পুরো জলময় ছিল। এখন তো সব শুকিয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। চলো রনি বসে পড়ো।
আর কিছুই নেই এখন।
হ্যাঁ তো দেখুন এই পর্বতের উপরে কত সুন্দর একটি গৌশালা রয়েছে, গোমাতারা এখানে বসে আছে কত সুন্দরভাবে। হ্যাঁ আচ্ছা, আর এখানে হলো লক্ষ্মণজিকে প্রণাম করার আগে ভোলেনাথজিকে প্রণাম করতে হবে। জয় ভোলেনাথ শিব শম্ভু কি জয়।
এবারে দেখুন আমাদের লক্ষ্মণ ঝুলার ভিউ কত সুন্দর, ওয়াও। তো নরনারায়ণ পর্বত, যেখানে আমরা জানি বদ্রীনাথে রয়েছে। এখানে কাউকে দেখবেন না, এসব হলো গুপ্ত স্থান। দেখেছেন কোনো ভক্ত দেখতে পাচ্ছেন? সব ওই দিক থেকে দর্শন করে চলে যাচ্ছে। একদম করছি তো, আমি তো আছি সঙ্গে। ময়ূররূপী ভক্তের সঙ্গ হয়ে যায় এই মার্গে আসলে। হ্যাঁ, সামনে ময়ূর হাঁটছে, পিছনে আপনারা। বাহ, ওই যে উপরে উঠে যাচ্ছে। আর এই স্থানটা এমন, এ বারবার দর্শন করে আসলেও যেন লোভ সামলানো যায় না। এখানে আসলে পিছনে যেতেই ইচ্ছে করে, এই পাহাড়ে উঠতেই ইচ্ছে করে, এত সুন্দর এই স্থানটা। যে স্থানে আমরা এখন যাচ্ছি সে স্থানের নাম হলো দেব সরোবর। ভগবান লীলাবিলাসরত অবস্থায় সবসময় দেবতারা এখানে আসতেন, স্নান করতেন। ভগবানও এসেছিলেন, ভগবান তো আসতেনই ধেনু চড়াতে। এবং রাধা কৃষ্ণ একটা সুন্দর লীলা আছে এখানে। এই যে এখানে সেতু তৈরি করেছিলেন, যেরকম রামায়ণে প্রভু শ্রী রামচন্দ্র সেতু নির্মাণ করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই একই রকমভাবে সেতু নির্মাণ করে রাধারানীকে দেখিয়েছিলেন যে আমি হলাম সর্বেশ্বর।
এটা কি সরোবর?
দেব সরোবর সামনে।
দেব সরোবর।
এই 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 আমার মাথা দিয়ে যদি মারে না। রাধা রাধা রাধা। আজ সুখের দিন, ব্রজধাম দর্শন। হ্যাঁ, ব্রজের এই মাটিতে গড়াগড়ি খেয়েছেন অনন্ত কোটি মুনি ঋষিরা ভক্তরা। আজ সেই মাটি আমরা দর্শন করছি। চলুন, কচ্ছপ এই তো উঠে রয়েছে, অনেক আছে। ওই আর একটা মাথা জাগিয়েছে আর একজন, অনেক প্রচুর আছে, কেউ ধরে না।
অনেক আছে। এই তো।
হ্যাঁ দেখেছেন, সুখ আর সুখ।
এটা কি লক্ষ্মণ ঝুলা?
না, লক্ষ্মণ ঝোলা পাশে ছিল, ভগবান তৈরি করেছিলেন যেটা, এটার তো বাঁধ আছে, এটা হলো এই দেব সরোবরের বাঁধ।
এটা একটু দেব সরোবর বাঁধ।
এই যে ব্রজবাসীরা দেখুন বৃক্ষের নিচে বসে আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখুন না, দারুণ জায়গা।
দারুণ জায়গা।
এরকম জায়গা মানে কিছু বলার নেই। আমরা ওই জন্যই তো বললাম যে আসবো, এখানে আসবো আমরা।
আমার কোলাহল, অত গাড়ি টাড়ি ভিড় ভাড় ভালো লাগে না, আমার এসব স্থান সুন্দর লাগে।
পারতাম না, আপনি না থাকলে হতো না। না না না, প্রেম মন্দির আর এই জিনিস।
না, আপনি না আসলে আমাদের সত্যি এগুলো হতো না।
আমি তো বললাম ওই জন্যে অন্য কারোর সাথে যাব না, আপনার সঙ্গেই যাব।
বাদিকে চলুন, দর্শন করে আসুন, একটু আচমন করে জল মাথায় দিয়ে দেবেন।
ওদিনকেও উনি বৃন্দাবন খুব সুন্দর ঘুরিয়েছে।
হ্যাঁ, উনি তো 40 বছর, নন্দ বাবা হলো আমাদের গুরু, 40 বছর ব্রজে বাস করছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো কলকাতা,
ওনারও তো সোনারপুরে বাড়ি বললেন।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে।
হ্যাঁ, ওখান থেকে করে নিন, ওই জায়গা থেকে একটু মাথায় ছিটিয়ে নিন জল। সীতারাম রাম। দেখুন কত সুন্দর ব্রজবাসীরা এখানে জীবদেরকে চড়াতে নিয়ে এসছে। ওখানে একটা কল আছে, কিন্তু বর্ষার সময় এখানে জল অনেকটাই ভরে যায়। বেশ, মাতাজিরা একবারে আচমন করছেন। সুন্দর একটি সরোবর। এক সময় প্রচুর পরিমাণে পদ্ম ফুল থাকতো, তার সুবাস বাতাসে ছড়িয়ে পড়তো চারিদিক। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ এখানে আসতেন যখন পদ্ম ফুল প্রচুর এই সরোবরে। কিন্তু ধীরে ধীরে যখন পাপ বাড়তে থাকে,
সব লুপ্ত হয়ে যাচ্ছে
হ্যাঁ অবশ্যই পদ্ম সরোবর এগুলো, দেবতারা যে সরোবরে আসে তো সেই সরোবরটা কীরকম হয়, যার জল হ্যাঁ স্বাভাবিকভাবে সেই জল সুগন্ধ ছড়ায়।
সেই সরোবর। হুম, অমৃত, অমৃত,
হ্যাঁ অমৃত তো অবশ্যই, কেন কি তারা স্নান করছেন সেই সরোবরে, তাদের চরণ ধৌত, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ স্নান করছেন।
সেটা অমৃত না, চরণের স্পর্শে মানে। হ্যাঁ
হ্যাঁ, ভগবানের চরণের এই যে গঙ্গা যমুনা, ভগবানের এক চরণের একটা বিন্দু, সেই বিন্দুটাকে কমণ্ডলে ধারণ করেছিলেন ব্রহ্মাজি।
হ্যাঁ হ্যাঁ,
সেই কমণ্ডল আমাদের পৃথিবীর মতো না, ব্রহ্মাজির একটা কমণ্ডলের মতো অনন্ত কোটি পৃথিবী প্রবেশ করে যেতে পারে, ঠিক আছে, এরকম।
হুম হুম,
তো সেই কমণ্ডলে সেই জলফোঁটা ধারণ করেছিলেন ব্রহ্মাজি। আর সেই কমণ্ডল থেকে যখন গঙ্গাজি প্রকট হয়ে আসলেন পৃথিবীর বুকে শিবজির জটায়, সেই জটা থেকে গঙ্গোত্রী, সেই গঙ্গোত্রী থেকে ধীরে ধীরে প্রবাহিত হয়ে বিভিন্ন নামে এই ধরাধামের বিভিন্ন স্থানে ছড়িয়ে গেছে।
হ্যাঁ, গঙ্গোত্রী, যমুনোত্রী, সরস্বতী।
হ্যাঁ, তো ভগবানের এক ফোঁটা চরণ, আর সেই ভগবান যদি এরকম একটা জলে ব্রজধামে স্নান করে, তাহলে সেই জলের মহিমা কত।
হুম হুম, স্বয়ং উনি এখানে স্নান করতেন তো।
হ্যাঁ অবশ্যই ব্রজের প্রতিটা কুণ্ডে কুণ্ডেই ভগবানের স্নান রয়েছে।
ও তো জানি, না হলে একটু অমৃত নিয়ে যেতাম।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
হ্যাঁ
তো রাধাকুণ্ড থেকেও জল নেয়া একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভগবান শ্রীকৃষ্ণ সব নদীদেরকে আহ্বান করে ওখানে স্থাপনা করে গেছেন, জল দিয়েছেন সবাই। হ্যাঁ, এই হলো ব্যাপার।
খুব ভালো।
চলুন এবার তাহলে আমরা এগোই, কেন কি আমাদের সারাদিনে আরও অনেক দর্শন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো।
রানী চলে আসো।
এই স্থানটার কথা মনে পড়ে গেল, এখানে একটা খুব সুন্দর মজার ঘটনা আছে। সব একবার অনেক ভক্ত টলি নিয়ে এসেছিলাম, এখানে সবাইকে বসে প্রসাদ পাইয়েছিলাম দুপুরবেলা।
বাহ, কত দেব সরোবর তো।
হ্যাঁ, দেব সরোবরই। হ্যাঁ, এই হলো এক বাবাজির কুটিয়া, এখানে থাকে, মন্দির আছে একটা।
এর উপরে এখানে বসে জপ ধ্যান করে।
হ্যাঁ, জপ দান করে, শান্তি জগৎ থেকে। এই পৃথিবীর বুকে এই স্থান হয়েও পৃথিবীর থেকে যেন মনে হয় আলাদা, মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মথুরায় যখন নামলেন স্টেশনে, তারপর থেকে যে একটা হৃদয় সুখ শুরু হয়েছে, সেটি ওই মথুরা স্টেশন থেকে বেরিয়ে গেলে কিন্তু আবার হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা পৃথিবীর ভিতরে হয়েও এই 84 ক্রোশ ব্রজধাম পৃথিবীর থেকে সম্পূর্ণ আলাদা।
বৃন্দাবন তো শুনেছি ভূস্বর্গের একটা টুকরো। হুম
এই জন্য দেবপ্রয়াগ প্রয়াগরাজ যে আছে, প্রয়াগরাজ বলেছিলেন যে সব, ওনাকে প্রয়াগরাজ কেন বলা হয়, যত তীর্থস্থান আছে সব জায়গার অধিষ্ঠাত্রী দেবদেবতারা এসে ওনাকে রাজা মেনেছেন, অভিষেক করেছেন, কিন্তু বৃন্দাবন থেকে কেউ যায়নি।
হুম
নারদমুনি এসে প্রয়াগরাজকে বললেন যে প্রয়াগ, আপনাকে বৃন্দাবন থেকে তো কেউ সংবর্ধনা জানালো না, কেউ তো যায়নি আপনার কাছে, এটা কি ভগবানের কাছে বলেছেন?
হুম হুম
বলে হ্যাঁ, সব তীর্থস্থান থেকে এসে বৃন্দাবন থেকে তো কেউ যায়নি।
হুম
কেসটা কি? নারদমুনি নারায়ণ নারায়ণ বলে চলে গেছে।
হুম
তারপরে নারদমুনি চলে যাওয়ার পরে দেবপ্রয়াগ চলে এসেছেন ভগবানের কাছে, প্রয়াগরাজ আর কি, সরি দেবপ্রয়াগ না, প্রয়াগরাজ চলে এসেছেন।
হুম
প্রয়াগ মহারাজ এসে বলছেন, প্রভু বৃন্দাবন থেকে তো কেউ আমাকে রাজা স্বীকার করেনি মনে হয়, কেউ তো যায়নি।
হুম
বলে আচ্ছা, তোমাকে আমি রাজা বানিয়েছি সব তীর্থস্থানের, আর তীর্থ প্রকট হয় আমার ভিতর থেকে, আমি নিজে প্রকট করাই।
হুম।
এবার আমি নিজে যেখানে আছি সেটা তো আমার বাড়ি,
সেখানে আর হুম
তাই না? তো আমার বাড়ি থেকে যদি তোমাকে কেউ যায়, তার মানে আমি গিয়ে তোমাকে বরণ করব, মানবো রাজা, তাই না?
হুম হুম,
হ্যাঁ, আমি তো তোমাকে আমার বাড়ির রাজা বানাইনি, তীর্থের রাজা বানিয়েছি।
সেটাই আমার। হ্যাঁ।
বলে ভগবান ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আপনি নারদমুনি এই ব্রজধামের মহিমা বাড়াতে চেয়েছেন আমাকে দিয়ে, ওই জন্য বুঝতে পারলাম এখন।
হুম
তারপরে কি করলেন সেই প্রয়াগরাজ, উনি এই বৃন্দাবন 84 ক্রোশ পরিক্রমা করলেন, প্রদক্ষিণ করলেন ভগবানকে, হ্যাঁ, স্নান করলেন রাধাকুণ্ডে, তারপরে উনি প্রয়াগরাজে চলে গেলেন।
হুম। 84 কোষ। হুম হুম।
তাহলে এটা হলো সব তীর্থের উপরে, যেটা ভগবানের ধাম।
ঊর্ধ্বে ঊর্ধ্বে। হুম।
চলুন তাহলে আমরা এবারে এখান থেকে প্রস্থান করি।
হ্যাঁ।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধা রানী কি, ব্রজধাম দর্শন কি জয়। এখানে বাসক মণ্ডলী আর বাসক মণ্ডলী, হ্যাঁ, এত বাসক পাতা বনময় জুড়ে, পুরো পাহাড়ময় জুড়ে, জড়িবুটি আর জড়িবুটি। আমাদের রামদেব বাবা কোথায় আছে কে জানি। তো দেখুন, ব্রজের একটা ছাগলের কত ভাগ্য, হ্যাঁ, বনে বনে বিচরণ করছে, কত সুন্দর ব্রজবাসীরা নিয়ে নিয়ে। হ্যাঁ, তো আর নামটাও দেখুন, ছাগলটা কার?
হুম হুম। এইসব খাচ্ছে, অসুখ বিসুখ কিছুই নেই।
রামের ছাগল, রাম ছাগল।
রামের ছাগল, রাম ছাগল।
হ্যাঁ, আর আমরা রাম অধমও হতে পারি নাই। ভালো তো, আরে আমাকে ছাগল বলার আগে যদি কেউ রামের নাম নেয়, এর থেকে মহান হ্যাঁ কিছু আছে আর?
রামের নাম নেয়, এর চেয়ে আর কিছু নেই। না।
যারা সংসারের বাইরে আছি এবং যে গৃহে আমরা বেড়াতে যাই, আমরা আত্মীয়রা কি ভাবি যে সেই গৃহের কর্তা যিনি রয়েছেন ওনার তো মন মতো আমাদেরকে যেতে হবে, উনি যখন ডাকছে বা যেরকম খাওয়াবে যেরকম রাখবে আমাদের থাকতে হবে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তার মানে কি একটু তো তার অনুগত থাকতেই হয়, হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে বাড়িতে।
একটু থাকতে হবে, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এখন কথা হলো যার অনুগত আমরা থাকবো তিনি কার অনুগত,
হ্যাঁ, সেটাই।
উনি কি পছন্দ করেন আপনাকে? তাহলে এখন অনুগত ওনার হব না আপনার হব,
হ্যাঁ,
তাই না?
সেই।
এখন আপনার অনুগত হলে পরে উনি তো অটোমেটিক অনুগত হয়ে যাবেন, কেন? উনি তো আপনাকে ভালোবাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাধারানী বলেছে বলে কৃষ্ণ শুনছে।
এই ওই জন্য ব্রজে আমরা প্রাধান্যতা কাকে দেব?
হ্যাঁ, রাধারানী।
রাধারানী ব্রজের কর্তা, এই গৃহের কর্তা হলো শ্রীকৃষ্ণ, এটা আমরা জানি মানি।
হ্যাঁ, কৃষ্ণ জানি, হ্যাঁ।
কিন্তু এখন শ্রীকৃষ্ণ ভালোবাসে কাকে?
বা রাধারানীকে, হ্যাঁ, রাধারানীকে।
রাধারানীকে। তাহলে আমরা প্রাধান্যতা কাকে দেব? রাধারানীকে। তাহলে এই জন্যই তো ব্রজে আসলে কি ধ্বনি শুনতে পাওয়া যায়?
হুম। রাধে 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 রাধে।
রাধে রাধে। কেন? হ্যাঁ, রাধারানীর ফেভারে থাকতে হবে। হ্যাঁ, তবে কৃষ্ণ প্রসন্ন হবে। কেন?
হুম হুম।
প্রিয়ার দেখুন, যত বড়ই বড় বীরশালী হোক গৃহের কর্তা, সে যদি গৃহে এসে দেখে যে গৃহিণীর মুখে প্রসন্নতা আছে, তাহলে কিন্তু একটু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, ঘরে ঢুকেই যদি দেখে, হ্যাঁ, তাহলেই কিন্তু মুড অফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। কি ব্যাপার, তোমার মুখ ভার কেন? হ্যাঁ হ্যাঁ
তো ওই জন্য যখন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে বিচরণ করে, যদি কোনো ভক্তকে বা ব্রজে যারা বসবাস করছেন তাদের মুখ থেকে যদি রাধারামের ধ্বনি শোনে ভগবান শ্রীকৃষ্ণ, ব্যাস খুশি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, খুশি হয়।
ও আর আমাদের মতো তো আর ভগবান রাধারানীকে ভালোবাসেন না।
হ্যাঁ,
কেন কি রাধারানী ও কৃষ্ণকে ওরকম ভালোবাসেন না।
সেটাই, ওনার ভালোবাসা আলাদা।
রাধারানী প্রসন্ন থাক, কৃষ্ণের তাতে সুখ, কৃষ্ণ প্রসন্ন থাক, এতে রাধারানীর সুখ, তাই না?
হুম হুম হুম। রাধারানী। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কি চিন্তা করি কি, আমাদের তো সুখটা সেরকম নয়।
না।
আমার মনের ইচ্ছা স্ত্রী পূরণ করবে, স্ত্রীর মনের ইচ্ছা স্বামী পূরণ করবে, আর এই অন্যের ইচ্ছা আরেকজন, আরেকজনের ইচ্ছা আরেকজন, এইটা নিয়েই যত সংসারে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ। আর একজন সংসারে
যদি আমরা ত্যাগ করে দেই যে আমার কিছু প্রয়োজন নাই আর একজনের কাছ থেকে, আমার স্বামীর কাছ থেকে বা স্ত্রীর কাছ থেকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই সংসার পরম সুখময় হয়ে যায়, তাই না?
নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি হ্যাঁ হ্যাঁ,
সংসারে আর ঝামেলাই থাকে না। ওই জন্য দেখবেন
হুম
পাঁচটা কৃষ্ণ ভক্তের সংসারে আর পাঁচটা কৃষ্ণ ভক্ত ছাড়া সংসারে আকাশ পাতাল ব্যবধান হয়ে যায়।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুম,
কেন? দুজনের মত হলো এক, কৃষ্ণ সেবা, আর অন্য গৃহে দুজনার মত আলাদা আলাদা। কেন?
আলাদা আলাদা,
আমার এই ইচ্ছা পূরণ করতে হবে, ওর আরেকজন বলছে আমার এই ইচ্ছা, তুমি এই কথা শুনোনি কেন, তুমি এই কথা শুনোনি কেন, তুমি এই করোনি কেন, তুমি, আরে ভাই তুমি যা করো করো, হ্যাঁ তুমি সুখে থাকো।
হুম, হ্যাঁ, সেটাই। আমাদের, আমি যেমন ঠাকুর নিয়ে থাকি, ও কোনো ব্যাপার না।
ওই হুম
আমার রাধা কৃষ্ণ, আমার ছেলে মেয়ে স্বামী, আমার শাশুড়ি শ্বশুর সবাই ছিল, এমনকি এই দিদিরাও হয়েছে, মানে বাড়ির সবাই
হ্যাঁ হুম
আমাদেরও কোনো এ নেই, সব
আমাদের সবাই।
বেশ।
ঠাকুর নিয়েই আমরা থাকি।
হ্যাঁ
তো সেই জন্য সুখী হওয়া যায়, কৃষ্ণকে কেন্দ্র করে যদি থাকা যায় তাহলে সুখ কাছে।
হ্যাঁ হ্যাঁ, যে ভগবানের চরণ একবার ধরেছে ব্যাস, আর কিছু তার চাই না।
হ্যাঁ হুম
আর ওই শান্তিটা কোথায় আছে? চরণেই তো।
হ্যাঁ, ভগবানের সেবাতে।
হ্যাঁ, সেবা, চরণ সেবা মানেই তাই।
হ্যাঁ, কামনা ত্যাগ করা মাত্র সুখ সেখান থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যত কামনা পুষে রাখবো, কামনা চরিতার্থ করতে যাব, তখন থেকে এই দুঃখ শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা কি করলাম? আমরা কিন্তু এই পর্বত, কি পর্বত?
হ্যাঁ, পরিক্রমা করলাম। এই পর্বত পরিক্রমা করা হলো কি?
এইখানে নরনারায়ণ পর্বত নাম এই পর্বতের।
নরনারায়ণ পর্বত পরিক্রমা করলাম।
হ্যাঁ, তো আমরা সেই পর্বত প্রদক্ষিণা দিয়ে ফেললাম। যা দেখেন কেউই কিন্তু করলো না আর।
হুম, না, আপনি ছিলেন বলে আমাদের হলো।
হ্যাঁ না না, এ রাধারানীর কৃপা।
রাধারানীর কৃপা, আপনি তো রাধারানীর সেবক।
হ্যাঁ, এই রাধারানীর রাধাকুণ্ডে এসেই স্নান করেছেন, কৃপা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নাম কীর্তন করেছি সন্ধ্যাবেলা।
হুম, এটাই। হ্যাঁ বেশ,
আজকে আপনার সকালে ঘরে, আপনার ঘরে বসে আমরা শতনাম পাঠ করেছি, ও গীতা পাঠ করেছে, সব হয়ে গেছে আমাদের।
হুম হুম বেশ, এটাই তো। এই যে কটা দিন ব্রজে বসবাস করলেন, ভজন করলেন, এইটাই থেকে যাবে চির অক্ষয় হয়ে।
এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের একটা কথা বলি, আমাদের এই কৃপাটা আমাদের উপরে প্রথম আমার মা বাবা।
হুম হুম
আচ্ছা, মায়ের বাবা 150 বছর আগে বৃন্দাবনে বাস করে গেছে, প্রায় 50-60 বছর
ওরে বাবা।
ওই
বাস করে গেছে
হ্যাঁ আচ্ছা,
জন্যই হয়েছে।
আমার দাদু, মানে আমার দাদু মায়ের বাবা।
হ্যাঁ
পাথরের জন্য উল্টে
হ্যাঁ,
হুম
যাচ্ছে।
উনি ছিলেন, উনি আমার মা 7 বছর বয়স ছেড়ে দিয়ে চলে এসছেন।
হুম
যত জায়গা জমি ছিল সব দান করে দিয়েছে।
আচ্ছা
দিয়ে দান মানে কি, দাদাকে দিয়ে এলো যে আমার মেয়েকে তোমরা দেখো, আমি বৃন্দাবন চললাম।
আচ্ছা, হুম
আর ওই তো দেবতাদেরও দিয়েছে, আমাদের মন্দির আছে দাদুর নামে, মানে
কিছুটা দেবত্ব দিয়েছে।
আচ্ছা
আমাদের সব আছে, এরকম ব্যাপার। তো সেই কৃপাতেই আমার দাদু মা বাবা সবাইয়ের কৃপাতেই আমরা আজকে আসতে।
হুম আচ্ছা।
আপনি বলুন তো কলকাতা শহর থেকে কজন এইরকম ঘুরতে পারে বলুন না?
না না না, আরে ভারতবর্ষে কত জায়গা, হিল স্টেশন, অমুক সমুক তীর্থস্থানে কজন যার ভাগ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না। আমার ছেলে হঠাৎ টিকিট কেটে দিয়েছে, এবং একে বলছি যে তোকে মারবো, তুই চ আগে, আমাদের বাড়ি না আসতে দেয় না দেবে, তুই আগে বৃন্দাবনে চ আমার সঙ্গে।
হুম
জোর করে ও 100 টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে। ওকে করেছি সারদা মায়ের বাড়ি, কামারপুকুর, জয়রামবাটি, তারকেশ্বর করে এখানে নিয়ে এসেছি।
হুম হুম বেশ
এই দিদিকে বললে যেখানে বলি সেখানেই আমার সঙ্গে দৌড়ায়। একে বললাম তুইও চলে আয়, এ চলে এলো, যা পাবি তুই চলে আয়।
আনতে গেল আমাকে গাড়ি নিয়ে।
আর এ বললো আমি আছি, দেনা মিটে যাবে, আগে এই জায়গাটা কি আর পাবো।
আমি বাসে যেতে পারবো না, ও বাইক নিয়ে গিয়ে আমাকে নিয়ে এলো।
ও বাইক নিয়ে নিয়ে এলো আগের দিন, মানে
বেশ ভালো হয়েছে।
আগের দিনকে নয় দিনে সকালেই এসেছি।
এইরকম ব্যাপার। হ্যাঁ সকালে, হ্যাঁ। আর আমার ছেলে মেয়ে মানে মাসিদের পাঠানোর জন্য যে কি কাণ্ড, ওরা
খুব ভালোবাসে ওরা।
বেশ, সব রাধারানীর কৃপা।
বলছে তোমরা ভালোভাবে ঘোরো, মানে আর কিছু না, তোমরা আরো
হুম
আর কিছু
ঘোরো। বলছে রোজ ঘুরতে বেরোবে না, একদিন রেস্ট নাও, নিয়ে আবার বেরো, তোমার চিন্তা নেই।
থাকো, চিন্তা কিছু করতে হবে না, আমরা আছি।
কিন্তু এই দিদিদের জন্যে আমি আরো চলে যাওয়ার জন্য এ করছি।
আর আমার ছোট ভাইটা হসপিটালে ভর্তি,
আর ছোট ভাই ফোন করেছিল,
ও এই তো সংসারের কিছু
এই চিন্তা, এই
এই তো
থাকবেই।
ফোন হচ্ছিল এখন,
জ্বালা বলুন না।
একবার করে ফোন আসছে।
হ্যাঁ ফোন আসছে, ভয় পাচ্ছে জানেন তো।
হুম হুম
ঠাকুর রাধারানীকে জানাচ্ছে সবাই ভালো থাক, কি বলুন না,
সেটাই।
আর একসাথে খুলতে হবে না।
ওর জন্য চিন্তা হচ্ছে
এইটুকুই বলছি, ভালো থাক সবাই।
হুম
খুব ছোট ভাইটার জন্য।
হ্যাঁ সবাই মিলে আপনারাও একটু এ করবেন, সবাই ভালো থাক যাতে।
ভালো থাকুক, সুখে থাকুক, এটাই।
হ্যাঁ ব্যাস উঠলাম।
বেশ, ওঠো। হ্যাঁ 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 ওঠো।
হ্যাঁ, তুমি ঢুকলেই।